সকাল সকাল বসিয়ে দিয়েছি দেখো এখানে পায়েস। তো বেশ কয়েকদিন থেকে ভাবছিলাম পায়েস রান্না করব, মানে সবই ছিল পায়েস রান্নার জন্য, শুধু রান্নাটাই করে ওঠা হচ্ছিল না আর কি। তো সকালের টিফিনটা খাওয়ার পরে ভাবলাম চলো পায়েস বসিয়ে দিই, কারণ দুধের জিনিস তো আমি এখন একদমই খেতে পারি না, প্রচুর মানে গ্যাস তো এমনিতেই সব কিছুতে আছে, আর দুধে আরও বেশি গ্যাস আর কি। তো বিকেলের দিকে পায়েস খেলে কী হয়, শুয়ে বসে থাকা হয়, বিকেলের দিকে বেশি কাজকর্ম থাকে না, তো আরও অতিরিক্ত মাত্রায় আর কি গ্যাস হয়ে যায়। তো ভাবলাম সকালের টিফিনের পরে তো ভাত খাওয়া হয়, তো যাই হোক আজকে না হয় পায়েসটাই খেয়ে নেবো, কাজ বাজ করবো আর কি। তো গ্যাস তো হবে জানি, ওষুধও খেতে লাগবে, তারপরেও আর কি খেতে যখন ইচ্ছে করছিল পায়েস রান্না করে নিয়েছি। আর পায়েস 3 বাটিই হয়েছে আর কি যতটা রান্না করেছি। এখন ঘড়িতে বেজে গেছে ওই 11টা মতো আর কি। তো এখন এই যে পায়েস খাচ্ছি, হ্যাঁ, তো তারপরে যাব রান্না বান্না করতে। এ ঘরে বসেই দেখতে পেলে সমস্ত সবজি টবজি আর কি কেটে নিয়েছি, কারণ রান্নাঘরে বসে কাটা যায়, কিন্তু এখন আর ইচ্ছে করে না, হাত পা ছড়িয়ে বসা যায় না, যেহেতু মিনিরা থাকে, প্রচুর লোম নোংরা, হ্যাঁ যতই পরিষ্কার করো না কেন ওরা তো বেশিরভাগ টাইমেই ও ঘরে থাকে আর কি। তো এখান থেকেই করে নিয়ে বেশিরভাগ সময়ই যাই একটু হাত পা ছড়িয়ে বসে আর কি। এখানেও জায়গা কম, তাহলেও এখানে বসে করে নিয়ে যাই আর কি। তো আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। এই দেখো আলু ভাজা হবে, আর এখানে চিচিঙ্গা ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে করব খিচুড়ি। সকালে খেয়েছি একরকম গ্যাসের জিনিস, এখন হবে আরেক রকম গ্যাসের। খিচুড়ি খেলেও আমার গ্যাস হয়, কি বলি বলো তো। মানে সকালবেলায় উঠে মনে হয় একটু ডালে চালে সেদ্ধ বসিয়ে দিলে সকালের টিফিনটা খাওয়া যায়, কিন্তু সেটা খাওয়ারও উপায় নেই। তো ভাবছি চলো আজকে একটু খিচুড়ি করি। খিচুড়ির মধ্যে সবজি টবজি তেমন কিছু দেবো না, একটু গাজর কেটেছি, আলু কেটেছি, একদম সিম্পলভাবে খিচুড়ি করব। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য চিচিঙ্গা ভাজা, আলু ভাজা। চিচিঙ্গা ভাজাটা নামিয়ে রেখে এখানে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর চলে এসেছি চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার জন্য আর কি। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, এখন ঘড়িতে বেজে গেছে তাও প্রায় 12টার বেশি আর কি। তো ভাবছিলাম একটু তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নেবো, স্নান তো আমি সকালেই করে নিয়েছি আর কি। আর এখানে রান্নাঘরের চৌকিতে দেখতে পাচ্ছ আমার পেছনে প্রচুর আর কি জিনিসপত্র, জিনিসপত্র বলতে ওই যে লেপ কাঁথা, কম্বল, তোষক, মানে আমাদের বেডরুম থেকে যেগুলো আর কি বেরিয়েছিল সেগুলো সমস্ত ঘরে রাখা হয়েছে। আর এগুলো যে যারা নেবে আর কি, তো সেখানে খবর দিলে এসে আর কি নিয়ে যাবে, কিন্তু টাকা দিতে হবে। তো যাই হোক আমি একজনকে বলেছিলাম, সে বলল যে যারা ড্রেন পরিষ্কার করে তাদেরকে বলবে, তো ওরা হয়তো নেবে, কিন্তু এখনও সেরকম লোকের সাথে আর যারা আর কি ড্রেন পরিষ্কার করতে আসে বাড়ির সামনে তাদের সাথে এখনও দেখা হয়নি, তাই সমস্ত কিছুই রান্নাঘরে রাখা আছে, দেখতে পাচ্ছ তোমরা আর কি।
তো এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে বন্ধুরা। এবার আমি খিচুড়িটা বসিয়ে দেবো। খিচুড়িটা বসিয়ে দিয়ে তারপরে আর কি ভাবছি কিছু কাঁচা ধোয়া করবো। কিছু বলতে ওই ছেলের কয়েকটা জামা প্যান্ট আছে, আর বাইরে যেহেতু ভালোই রোদ দেখতে পাচ্ছি, আর কাজ তো আমার একটুও করতে ইচ্ছে করছে না, ভীষণই কষ্ট হচ্ছে। তারপরেও ভাবলাম না রান্নাটা বসিয়ে দিয়ে আস্তে আস্তে করে নিই। তো ভাবছি ওই একটু কাঁচা ধোয়া করব। আর এদিকে দেখো এই যে চাল টালটা ধুয়ে রেখেছিলাম, আর এই আলু আর গাজরটা কেটেছিলাম। আর এখানে দেখো যে চিচিঙ্গা ভাজা, আলু ভাজা, খিচুড়িটা এক ফোড়নে জিরে ফোড়ন দিয়ে আর কিছুটা জিরে তেলে ভেজে তুলে রেখেছি। বললাম ওই যে সিম্পলভাবে করব, তারপরেও প্রচুর মানে গ্যাস, জানি না এত গ্যাসের সমস্যা। ওই যে পায়েসটা খেয়েছিলাম, তারপরে ভেবেছিলাম দেখি কি হয়, গ্যাসের ওষুধটা খাওয়া হয়নি, তো এখন আর গ্যাসের ওষুধ না খেয়ে পারলাম না। তো ওই তিনবারই দেওয়া আছে যে ওষুধটা আমি রেগুলার খেতে পারি, সিরাপটা দিয়েছে আর কি, দিয়েছে বলতে মানে লিখে দিয়েছে, এই একটা সিরাপের দাম 225 টাকা। তো যাই হোক, এই প্রেগনেন্সি চলাকালীন এটা আমার চলছে আর কি। তারপরে ওষুধটা খেয়ে চলে এসেছি। এই যে হ্যাঁ বললাম কিছু কাঁচা ধোয়া করবো আর কি, জল ভরে নিয়েছি। আর ও ঘরে কয়েকটা ফুলের আর কি এ ছিল, সেগুলো বেশ কয়েকদিন আগেই আর কি বের করে রেখেছিলাম, ধুয়ে শুকনো করে নেব। ধুলোবালি পড়েছে, নোংরা হয়েছে আর কি, সামনেই পুজো, তো সেগুলো আর হচ্ছিলো না। ওই যে কথায় বলে না, কাল বলে মানে কালে খায় আর কি, কাল বললে ভেবেছিলাম কাল করব, তো কাল করতে করতে তিন দিন কেটে গেছে। তো যাই হোক, এগুলো আজকে সাবান দিয়ে পরিষ্কার করে রোদে দিয়ে দেবো। রোদ আছে, বৃষ্টি পড়েনি আজকে, বেশ ভালো লাগছে। আর বাবানের এই দু চারটে জামা প্যান্ট আছে, এগুলোও কেচে মেলে দেবো। সকালে কাঁচা ধোয়া করিনি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো, দেখতে থাকো।
এদিকে কাঁচা ধোয়া হয়ে গেল, কাঁচা ধোয়া হয়ে গেল। তারপরে যে ফুলগুলো ধুয়ে নিচ্ছি, সাবান দিয়ে ভালো করে রগড়ে নিয়েছি। আর এগুলো চালের উপরে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। বেশ রোদ দেখে আর কি, শরীর সুস্থ থাকুক বা অসুস্থ থাকুক সেটা বড় কথা নয়, কাজ থাকলে শুয়ে বসে থাকা যায় না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো আমি এই 9 মাসের প্রেগনেন্সিতে এসেও দেখো সংসারের A to Z সমস্ত কাজ একা হাতে করি। আর এই ফুলের টবগুলো এখানে রাখার সাথে সাথে দেখো চলে এসছে মিনি, এসে ভাবছে কি না কি জানি, দেখে টেকে আবার মায়ের কাছে চলে গেল। এদিকে খিচুড়িটাও প্রায় রেডি, জিরেটাকে আমি বেটে রেখে দিয়েছিলাম, নুন চিনি আর কি স্বাদ মতো দিয়ে দিয়েছি। আর খিচুড়িটা নামিয়ে নিয়েছি। এই যে আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, খিচুড়ি ওখানে নিয়ে যাবো আর কি। আর বেড়েও নিয়েছি। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করব বন্ধুরা, শরীরটা একদমই ভালো লাগছে না। তো তারপরে বাবান বেরিয়েছে, এই যে দিদিমণির বাড়িতে আজকে তো টিচার্স ডে, তো টিচার্স ডে মানে পার্টি হবে, পার্টি বলতে বাচ্চারা সব গল্প সল্প করবে, খাওয়া দাওয়া। দিদিমণি দিয়েছে এবারে দেখো বিরিয়ানি, আর এর আগের বার দিয়েছিল চাউমিন। তো যাই হোক, বাবান ডিনারে আজকে বিরিয়ানি খাবে। টিচার্স ডে উপলক্ষে দিদিমণি আজকে বিরিয়ানি খাওয়ালো, আর আমিও একটুখানি খাবো। এই যে।